প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 03 August, 03 August 2024। এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় কীরকম থাকতে পারে এবং পরবর্তী কয়েকদিনে আবহাওয়া কীরকম পরিস্থিতি কীরকম রূপ নেবে তার একটি আভাস এই ভিডিওটির মাধ্যমে জানানো হবে বিস্তারিত, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে মৌসুমি বায়ুর যে অক্ষ সেটি হরিয়ানা, মৌসুমি বায়ুর অক্ষরেখা সেটি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমি বায়ুর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে এবং এই প্রবল অবস্থায় মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে বঙ্গোপসাগরে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে এবং মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মারাত্মকভাবে সক্রিয় অবস্থাতেই রয়েছে। আগামী 24 ঘন্টায় এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও কিছু কিছু জায়গায় অতি ভারী বর্ষণ হতে পারে। আমরা ভিডিওটি শেষের দিকে ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখিয়ে দেবো কোন কোন জায়গায় অতি ভারী বর্ষণ আগামী 24 ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা প্রায় 95% পৌঁছে গেছে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, বৃষ্টি চলবে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি এবং তাপমাত্রা একটু কম থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকার ওপর দিয়ে এবং বাংলাদেশের অন্যান্য বিভাগের ওপর দিয়ে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে যে দমকা হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে এই দমকা হাওয়া মূলত বয়ে যাবে আগামী 24 ঘন্টা। পরবর্তীকালে আগামী 4 তারিখ অর্থাৎ আগামী কাল একই রকম পরিস্থিতি থাকবে। মূলত রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এছাড়া সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ, ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। 5 তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু মোটামুটি বজায় থাকবে। রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট উল্লেখযোগ্যভাবে এই কয়েকটি বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট রয়েছে এবং বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে এবং বৃষ্টিপাতের এই প্রবণতা আগামী 5 দিন ধরে একই রকম চলবে বলে মনে হচ্ছে। কম বেশি বৃষ্টিপাত সমস্ত বিভাগেই হতে থাকবে। আমরা সরাসরি ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে দেখে নেব কোন কোন জায়গায় এবং নিম্নচাপের পরিস্থিতি এই মুহূর্তে কীরকম রয়েছে এবং কোন কোন জায়গায় কীরকম বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া কীরকম হতে পারে। এই মুহূর্তে যে নিম্নচাপ বা যে লঘুচাপটি তৈরি হয়েছিল, ঘূর্ণাবর্ত শক্তিশালী বলা যেতে পারে, সেটি কিন্তু বিহারের ওপরে অবস্থান করছে। বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ মিলে এই কেন্দ্রস্থল দেখা যাচ্ছে।
এবং এর জন্য কিন্তু যে দমকা ঝোড়ো হাওয়া সেটি কিন্তু উপকূলবর্তী এলাকায়, বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় কিন্তু তার প্রভাব এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। এবং আগামী 24 ঘন্টায় যদি লক্ষ্য করা যায়, আগামী 24 ঘন্টাতে এর প্রভাব থাকবে। যেমন আজ 03 August মোটামুটি 9টা থেকে 12টার মধ্যে এইদিকে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের কিছু অংশে শক্তিশালী ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার বা বেশিরভাগ ক্ষেত্রে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। কুমিল্লা এবং এদিকে যে ফটিকছড়ি উপজেলা রয়েছে চট্টগ্রামের, তার উপর দিয়েও কিন্তু কিছুটা দমকা ঝোড়ো হাওয়া 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে 9টা থেকে 12টার মধ্যে। তার পরবর্তী সময় যদি দেখা যায়, এই নিম্নচাপের প্রভাবে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু অন্যান্য বিভাগেও থাকবে, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই এবং এইদিকে ঢাকা বিভাগের কিছু অংশে এবং রাজশাহী বিভাগের কিছু অংশে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনের মধ্যে। তার পরবর্তী সময় আমরা যদি নিম্নচাপের এই বিষয়টি দেখি, আমরা পরবর্তীতে দেখে নেব বৃষ্টি ঝড়ের ম্যাপ থেকে যে নিম্নচাপটি পরবর্তীতে কোন দিকে যাবে। মূলত এটি মধ্য ভারতের দিকে আপাতত অগ্রসর হচ্ছে বলে মনে হচ্ছে। উপগ্রহ চিত্রে পরিষ্কার দেখা যাচ্ছে যে এই যে নিম্নচাপ যেটি তৈরি হয়েছে, নিম্নচাপটির যে কেন্দ্রস্থল, সেই কেন্দ্রস্থল কিন্তু এই মুহূর্তে একটু সরে গেছে। লাইভ উপগ্রহ চিত্রে যেটা দেখা যাচ্ছে, এই মুহূর্তে এটি ঝাঁসি এবং তার আশেপাশে অবস্থান করছে ভারতের, এবং এর প্রভাবে গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে। এবং বাংলাদেশের ঢাকা বিভাগ, এদিকে কুমিল্লা জেলা, ময়মনসিংহ বিভাগের কিছু অংশে এবং খুলনা বিভাগের বেশিরভাগ অংশে, বরিশাল বিভাগের বেশিরভাগ অংশে কিন্তু ঘন মেঘ এর সঞ্চার হয়েছে এবং এই কারণে আজ কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকছে এই বিভাগগুলির ওপরে। এখানে ইনফ্রারেড এবং যে স্যাটেলাইট, যে সরাসরি যে স্যাটেলাইটের ছবি রয়েছে সেখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এইসব বিভাগের ওপরে কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং এই কারণে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে। বজ্রঝড় এবং বৃষ্টিপাতের যে ম্যাপ রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে যে আজ ভোরবেলায় মোটামুটি আমরা যদি ভোর 5টা থেকে ভালো করে লক্ষ্য করি তাহলে যা দেখা যাচ্ছে রংপুর বিভাগে আগামী 2-1 ঘন্টার মধ্যে রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের রংপুর বিভাগের প্রায় সম্পূর্ণ অংশেই রংপুর এবং এদিকে জলঢাকা, পঞ্চগড়, হাতীবান্ধা এবং লালমনিরহাট এইসব জায়গায় কিন্তু যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর বিভাগে। এবং ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের কিছু অংশে, ঢাকা বিভাগের ঢাকা এবং এদিকে দোহার, ধামরাই এসব জায়গায় জান্ত্রাইল, সিঙ্গাইর এবং বালাড়া, শ্রীনগর এইসব জায়গায়, মাওয়া এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি বজ্রপাত সহ হতে পারে। শিবচর, এদিকে জাঞ্জিরা, এদিকে মাদারীপুর, কালকিনি, কোটালীপাড়া, এদিকে গৌরান্দি, গৌরনদী এবং এদিকে টুঙ্গিপাড়া, ওয়াজিপুর, স্বরূপকাঠি এবং নাজিরপুর এইসব জায়গায়, কাওয়াখালী এবং এদিকে জিয়ানগর এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকালবেলায়। ভোর থেকে সকালের মধ্যে, সকাল 9টার মধ্যে এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া তার পরবর্তী সময়ে যদি দেখি রংপুর বিভাগের দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত বাড়বে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুরের দিকটায় চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোন কোন জায়গায় আমরা বিস্তারিত দেখে নেব। এদিকে সাতকানিয়া, রোয়াংছড়ি এবং এদিকে রাজস্থলী এইসব জায়গায়, এদিকে বেলিয়াছাড়ি এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। এছাড়া খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং এদিকে ময়মনসিংহ বিভাগের মৌলভীবাজারের আশেপাশে কিন্তু হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি দেখা যায়, মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে এদিকে সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের সিলেট সহ এদিকে জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, চরখাই এবং ছটকবাজার, এদিকে বিশ্বম্ভরপুর এর আশেপাশে, ফেনরেকবাগ এর আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখনো পর্যন্ত কোথাও দেখা যাচ্ছে না। তো আজ সারাদিনে 24 ঘন্টার মধ্যে মোটামুটি যা দেখা যাচ্ছে, আগামীকাল ভোর পর্যন্ত রংপুর বিভাগ, এদিকে চট্টগ্রাম বিভাগের যে টেকনাফ, মহেশখালী এবং বরিশাল বিভাগের উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা পরিমাণে দেখা যাচ্ছে। বরিশাল বিভাগের লালমোহন এবং এদিকে হাতিয়া এবং চরফ্যাশন এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের মহেশখালীতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোরবেলার থেকে সকালবেলার মধ্যে এবং টেকনাফেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা তার 4 তারিখে অর্থাৎ আগামীকালের যদি পরিস্থিতি দেখি তাহলে আরও যা দেখা যাচ্ছে, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত চলবে, রংপুর বিভাগেও বৃষ্টিপাত চলবে সকালবেলা এবং তার পরবর্তী সময়ে বৃষ্টিপাত কিছু পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টিপাত সমস্ত বিভাগেই থাকবে, বিশেষ করে সিলেট বিভাগে। এবং তার পরবর্তী সময়ে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে, বৃষ্টিপাত সমস্ত বিভাগেই ছিটেফোঁটা বৃষ্টিপাত মানে কম করে হলেও সমস্ত বিভাগে চলতে থাকবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত চলবে। এবং উল্লেখযোগ্য যে খবর এই মুহূর্তে আরেকটি পাওয়া যাচ্ছে, আপডেট পাওয়া যাচ্ছে, 9 তারিখ, এই মাসের 9 তারিখ অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে।
বর্তমান ঘূর্ণাবর্তটি যে জায়গায় তৈরি হয়েছিল এই ঘূর্ণাবর্তটিও সেই জায়গাতেই তৈরি হবে এবং 9 তারিখ থেকে বৃষ্টিপাত কিন্তু আরও মোটামুটি 5 থেকে 6 দিন অর্থাৎ 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই যে প্রবণতা সেটি কিন্তু চলবে বলেই মনে হচ্ছে এবং বৃষ্টিপাত কম হওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত কমলেও কিছু সময়ের জন্য কমতে পারে, কিন্তু বৃষ্টিপাত কিন্তু মোটামুটি চলবে, কারণ নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার মতো পরিস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে এবং পরিস্থিতি তৈরি হচ্ছে। তো আগামী 10 দিনের যদি আমরা বৃষ্টিপাতের হিসেব দেখি, আজ 3 তারিখ, 13 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের হিসেব যদি দেখা যায়, সিলেট বিভাগে 13 তারিখ পর্যন্ত মোটামুটি 300 থেকে 350 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত গড়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টিপাত গড়ে হওয়ার সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগে মাঝারি বৃষ্টিপাত চলবে এবং রংপুর বিভাগের কিছু অংশে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সর্বোচ্চ সিলেট বিভাগেই বেশি বৃষ্টিপাত সব থেকে বেশি হবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভিডিওগুলি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। অনেক ধন্যবাদ।